আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই।
কিরে, লোকটা তো কানা, তাছাড়া এনে 200-250 টাকা দেখা যায়।
স্যার, অ্যাপয়েন্টমেন্ট লেটার তো দিয়েছেন, এটা কি দিয়েছেন? এটা একটু যদি বুঝিয়ে বলেন।
বিষয়টা আমি ভেঙে বলছি।
কি রে, পাপ্পু এখনো আয় না কে? এদিক দিয়ে ইন্টারভিউ টাইম হয়ে গেল গা।
ভাই আইসি, দেখেন এই ড্রেসে চলবো কিনা।
হ্যাঁ চলবো, সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ তো, আর আমগো মামা তো বলেই দিছে।
লগে তো তেমন কোনো টাকা পয়সা নাই, রিক্সা দিয়া যামু না হাঁটতে হাঁটতে যামু?
যেহেতু টাকা নাই, একটা কাজ করি, চল আপাতত হাঁটতে হাঁটতে যাই, দেখি একটা ব্যবস্থা হইব না, আয়।
আল্লাহর হস্তে কেউ কিছু টাকা দিয়া যান, আল্লাহ আপনাদের অনেক ভালো করব।
ভাই চাকরিটা হইব?
হ্যাঁ বেটা হইব, হইব না কেন লেগা?
ভাই ওই যে একটা ভিক্ষুক দেখা যায় ভাই, কয়টা টাকা দেয়া যায় সব হইব ভাই।
চল।
লগে তো 10টা টাকাই আছে, যাক এই উসিলা যদি চাকরিটা হয়।
আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই।
কিরে, লোকটা তো কানা, তাছাড়া এনে 200-250 টাকা দেখা যায়, দাইনটা কি মাইরা দিব নাকি? বাইরে জিগা আই হিগা।
কি রে বেটা, দেরি হয়ে যেতেছে গা, চল ইন্টারভিউ সময় হয়ে গেছে গা।
ভাই একটা কথা কইতাম, যদি কিছু মনে না করেন।
ক, কি কবি?
ওই হালায় তো কানা, ওইব তো 200-250 টাকা, দাইনটা মাইরা দিয়া যাই।
তুই খাড়া, আমি সিস্টেম করে আইতাছি। আসলে তো লোকটা অন্ধ, কিছু করার নাই, টাকাটি সিস্টেম করে লই লই, অন্তত গাড়ি ভাড়া আর নাস্তার পয়সাটা তো হয়ে যাবো গা।
আল্লাহ পাক আপনাদের হেদায়েত করুক ভাই।
এই দেখ কতটি টাকা লই আইছি, নাস্তাও হইব, যাওয়ার গাড়ি ভাড়াও হইব।
তাহলে তো ভালোই হইলো ভাই।
তাহলে চল ইন্টারভিউটা দিয়ে I.
Sir, দুইটা লোক আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
যাও, দুজনকে আসতে বলো।
Okay sir.
Sir আসবো?
Yes, coming. বসেন।
এই লোকটাই কি সেই লোকটা যেটা ভিক্ষা করতে দেখলাম, আমরা যাবার টাকাও লয়ে এলাম?
বেশি কথা কইস না, আগে দেখা লই।
এক্সকিউজ মি, আপনাদের সিভি নিয়ে আসছেন? সিভি গুলো দেন।
স্যার, মামা তো বলেছে কিছুই লাগবে না।
তাহলে সিভি নিয়ে আসেন না আপনারা? না, আসলে আপনার মামা আমার খুব ভালো বন্ধু তো। তো আমাদের অফিসের নিয়ম হচ্ছে 12 ঘন্টা করে ডিউটি। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন সেটা হচ্ছে সিকিউরিটি গার্ড। হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি আর মাস শেষে হচ্ছে 15,000 টাকা করে স্যালারি। এতে কি আপনাদের চলবে?
জি স্যার, এতে আমাদের হয়ে যাবে স্যার, আমাদের পরিবার খুব সুন্দরভাবে চলতে পারবে স্যার।
স্যার, তাহলে আমাদের জয়নিংটা কবে থেকে শুরু হবে?
আপনাদের জয়েন আজকে থেকে শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছি। এই রুবেল,
স্যার, এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলা।
যাও, তুমি যাও। মিস্টার রকবাবু, মিস্টার পাপ্পু, আপনাদের আজকে থেকে ডিউটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজকে থেকে আপনারা দুইজনেই আমাদের অফিসের স্টাফ। সো এখন থেকে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আমি আপনাদের বস হিসাবে আমি যেগুলো বলবো আপনাদেরকে কিন্তু সেগুলোই মান্য করতে হবে। আপনাদের কোনো মন্তব্য আছে?
না স্যার, আমরা চাকরিটা করতে রাজি আছি। আরে বেটা, মানুষের মতন দেখতে মানুষ তো হয়ই, বুঝোস নাই? এখন আর কোনো টেনশন নাই।
এক্সকিউজ মি, এই রুবেল।
স্যার, এই যে পেপার দুইটা।
আচ্ছা, তুমি যাও। মিস্টার রকবাবু, mister Pappu.
Sir, appointment letter তো দিয়েছেন, এটা কি দিয়েছেন? এটা একটু যদি বুঝিয়ে বলেন।
বিষয়টা আমি ভেঙে বলছি। আপনারা দুইজনে একটু আগে কানে কানে ফিসফিস করে একটা ধারণা করছিলেন যে আমি কি সেই ভিক্ষুকটা কিনা। অ্যাকচুয়ালি আমি সেই ভিক্ষুকটা ছিলাম। আমি ইন্টারভিউ নেওয়ার আগে সবাইকে একটা ইনডাইরেক্টলি ইন্টারভিউ নেই, যেটা আপনাদেরকে নেওয়া হয়েছে, সেখানে আপনারা অলরেডি ফেল করেছেন। আপনাদেরকে আমি প্রথমে দিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট লেটার, পরবর্তীতে ডিসমিসাল লেটার, যেটা আমি কোম্পানির নিয়ম অনুযায়ী দিয়েছি। আপনাদের মামাকে আমি কথা দিয়েছিলাম যে আপনাদের দুজনকে আমি চাকরি দিব, যেটা আমি দিয়েছি। বাট আমি এটা কথা দিই নাই যে আপনাদেরকে আমি কখনোই ডিসমিসাল লেটার দিব না। আমার এখানে সৎ যোগ্য লোক দরকার। সিকিউরিটি গার্ড মানে কি জানেন? সুরক্ষা কর্মী। কিন্তু আপনাদের মধ্যে সেই যোগ্যতাটুকু নাই। একজন সাধারণ ভিক্ষুকের সাথে আপনারা এরকম একটা অন্যায়মূলক আচরণ করতে পারেন, তাহলে আমার অফিসে আপনারা কি করবেন? So I am extremely sorry for that. আপনারা এখন আসতে পারেন। আপনাদের মতো লোক আমার অফিসে দরকার নাই। তাছাড়া আপনাদের মতো লোক আমার অফিসের যোগ্য না। Get out my office.
চাকরিটা পাইয়াও হারায় লইলাম।
ভালো হইলো চাকরি হইলো না। এরকম বসের আন্ডারে চাকরি করার থেকে না করাই ভালো।
স্যার, একদম উচিত কাজটাই করছেন।
এদের সাথে এরকম আচরণ করাটাই আমার উচিত মনে হয়েছে, আমি সেটাই করেছি। তুমি তোমার কাজে যাও।